Welcome back to my channel. আমি Mithi, চলে এলাম তোমাদের জন্য আরেকটা ব্লগ নিয়ে। তো আসলে আজকের ব্লগটা অনেক স্পেশাল। আমরা আবারও চলে এলাম ফ্যামিলি নিয়ে আরেকটা ব্লগ নিয়ে, ফ্যামিলি ব্লগ। তো এই যে দেখতেই পাচ্ছ, এই জায়গাটার নাম কি জানো? নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে ছত্তর কিল।
কি?
সত্তর কিল
সত্তর খিল, যাই হোক, Open land, সত্তর খিল ওপেন ল্যান্ড।
open land.
চলো আমরা তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। চারপাশটা আমি তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এখানে অনেক রাইডস আছে।
রাধিকা।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই। ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
সো গাইস, আমরা অনেকক্ষণ ঘুরেছি, এবার আমরা একটু খাওয়া দাওয়ার পর্ব করতে চলে এসেছি। আর এখানে দেখো কত ভিড়, এখন আমরা খাবো। সো তো গাইস, আমাদের খাবার চলে এসেছে চাউমিন। আমরা অর্ডার করেছিলাম চাউমিন। সো আসলে অন্য খাবার অর্ডার করলে আরও লেট হতো, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, এটাই জাস্ট দশ পনেরো মিনিটে আমাদের দিয়েছে। সো আমি খাওয়ার পর বলছি, তোমাদের সঙ্গে দেখা করছি। ভেবেছিলাম খাওয়ার পর ভিডিওটা কন্টিনিউ করবো, but just wow, chicken chowmein. So guys, আজকে ব্লগটা এই পর্যন্তই। আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, অবশ্যই কমেন্টে জানিও। So bye bye. আর এখানে অনেক মজা করেছি, অনেক মাস্তি করেছি। লাস্টে আমি খাওয়ার সময় মানে খাওয়ার সময় মানে দু তিন চামচ ছিল, আমি বলি কি আমরা বাঙালি, আমাদের দ্বারা সম্ভব হয় না। বাই।